হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমার বর সকাল সকাল চলে যাচ্ছে কাজে। এত কুয়াশা, তো সোয়েটার টোয়েটার কিছু পরেনি, তো চলে যাচ্ছে কাজে। দেখতেই পারছো কিভাবে দাঁড়িয়ে আছে ঠান্ডার মধ্যে। তো আমার একটা ছোট্ট ননদি চলে আসছে আমাদের এখানে, দেখো। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখো একদম কি কুয়াশা, সাদা, চারিদিকে সাদা দেখা যাচ্ছে, এত ঠান্ডা পড়ছে। তো আমি এ দেখো আমার বর চলে যাচ্ছে। তো দেখতেই পারলে কাজে চলে গেল। তো এখন আমরা বাড়িতে কি করব তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এত ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডাতে আমার এখন স্নান করতে ভয় লাগছে, সত্যি সত্যি বলছি তোমাদের। তো আমার বর বাড়িতে দুটো সোয়েটার দিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকালে আমার বর খালি গায়ে চলে গেছে, সোয়েটার পরিনি, একদম ঠান্ডা, এত কুয়াশা পড়েছে, তো কুয়াশার মধ্যেই চলে গেছে ঠান্ডার মধ্যে। তো এখন আমি সোয়েটারটা ধুয়ে দিব, না ধুলে রাত্রেবেলা আবারও কষ্ট। তো আমার বর সকালে কাজে চলে গেছে খালি গায়ে, তো সোয়েটার দিয়ে গেছে ধুয়ে দিতে। তো এখন আমি ধুয়ে দিব। ধুয়ে দেখো এখানে আমি ধনে পাতা গাছ লাগিয়েছি, তো ধনে পাতা হচ্ছে। এদিকটা কুকুরে হেঁটেছিল, তো কুকুরে হেঁটে যাওয়ার জন্য গাছগুলো হচ্ছে না। তো যাই হোক, আমি এখন একটু কাজ করে নিই। দেখো আমার বর এখানে অনেক জামা কাপড় দিয়ে গেছে, এগুলো ধুতে হবে, ধুবো। তো এখানে বাসন রেখে দিয়েছি, হাঁড়ি বাসন, এগুলো এগুলো ধুয়ে আমি স্নান করব।
দেখতেই পারলে আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুজো দিতে চলে যাব। হ্যালো ফ্রেন্ড, দেখো আমার বর চলে এসেছে কাজের থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সকাল সকাল চলে গিয়েছিল, কুয়াশা একদম প্রচণ্ড ঠান্ডা ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা প্রচণ্ড কুয়াশায় সাদা দেখাচ্ছিল। তো এখন চলে আসলো কাজের থেকে, এখন কটা বাজে জানি না, দেখতে হবে কটা বাজে। তো এখন দুটো বেজে গেছে, দুটো বাজে, এখন ছুটি হয়ে গেছে। তো এখন চলে আসলো, দেখো মুখ দেখাচ্ছে না, মুখটা একটু দেখিয়ে দাও, কারণ ছচি হয়েছে তো এখন ছুতে পারছি না। আর হচ্ছে এই দেখো আমার যা বসে পড়েছে চাকরিতে, এটা হচ্ছে আমাদের চাকরি, দেখতেই পাচ্ছ। তা আমি একটু পরে বসে পড়বো, একটু খেয়ে নেই, ভাত খাবো তারপর বসবো। এই দেখো আমার বর এখন মুখ দেখাচ্ছে, তো প্যান দিয়ে মুখ ঢেকে দিচ্ছে, দেখো কি করছে দেখো না।
তো আজকে আমি বরের পকেট পকেট চুরি করব, দেখবো পকেট মারবো কত টাকা
খাইতে গেছিলা ইয়া? হ্যাঁ,
হ্যাঁ
খাইতে গেছিলা?
জমিয়েছে এতদিন কাজ করে। তো কালকে হচ্ছে চাল গুঁড়ো করতে যাব, দেখি পিঠা বানানোর
হাফ বেলা
খাইতে গেছি, যাও নাই?
জন্য কি এনে দেয়। দেখ
না না, মোবাইলে টাকা থাকলে একটা ফোন করি।
ওই দেখো কি করছে,
সর না, সচি হবি পরে দেখা বাইরের মধ্যে।
এটাও থয়ে আর একবার সামনে
দেখছো? দেখো না, দেখো দেখো কিভাবে কি করছে।
হ্যালো গাইস,
কারণ ছচি হয়েছে তো এখন আমি ছুতে পারবো না, টাকাগুলো নিতে পারবো না। তো দেখবো কোথায় রাখে, আমি লুকে লুকে নিয়ে নিবো আজকে। দেখো হাতে কতগুলো টাকা, প্রায় এক মাস থেকে কাজ করছে, এক মাসের টাকাগুলো হাতে ওর হাতে রেখে দিয়েছে, আমাকে দেয় না জানো।
হ্যাঁ চোর রেডি, চোর রেডি আছে, চোর পকেট থেকে চুরি করার জন্য রেডি।
আজকে আমি চুরি করব।
টাকা কি করো, এক মাস থেকে কাজ করতেছো?
খাই দাই আর যে এটা ওটা আনি শেষ, রিচার্জ করে দিলাম
দেখো দেখছো আমার বর কি বলে
আমাকে
দুনিয়া
শোনো।
মতো তো কোনো খরচ করো না গো।
দুটা টাকা কোন দিকটা যায় এটা। হ্যালো গাইস, তো জলটা কষ্ট করে না বুড়াইলে এখন মায়ের হবে, তো দেখতেই পারবেন কিরকম ভাবে মায়ের গুলা ধরাই। তো লাঠি ভাঙি না তো একদিনও, তাই আজকে বড় বাঁশ ভাঙবো, তো কাজ না হলে এখনই দেখতে পাবে।
ওই যে শুকনা বাস সামনে দাঁড়ানো আছে।
দেখো তোমাদেরকে পেট দেখাচ্ছে, দেখছো?
এই যে বাঁশ, বাঁশ এখানে রেডি আছে, তো এটা দিয়ে এখন ধোলাই হবে যদি আমার জল বুড়ানো না হয়।
একটু লাজ লজ্জা কিছু নেই।
তো জল বুড়ানোর জন্য আগেই বলা হয়েছে, তো ফোন করেনি, এর জন্য এখন জল পাঁচ মিনিটের মধ্যে রেডি না হলে পরে ভিডিও কোন দিক দিয়ে যাবে, দৌড়ে তাল পাবে না। তাড়াতাড়ি যা, যা যা
দেখো আমার বরের পেদানি খেয়ে আমি চলে যাচ্ছি জল বুড়াতে।
যা ভাগ।
তোমরা দেখো আমার কতক্ষণ সময় লাগে জল বুড়াতে, কিভাবে জল বুড়াই। তো কলটা ভালো না, জল বুড়াতে প্রচণ্ড কষ্ট হয় জানো, এই জন্য আমার বর আমাকে বলছে যে জল বুড়িয়ে দিতে। তো তোমরা দেখো আমি কিভাবে জলটা বুড়াচ্ছি।